ভালোবাসা গোপনে হোক কিংবা প্রকাশ্যে, সেটা যদি অনুভবের হয় তবে শারীরিক দূরত্ব কোনো বিষয়ই না। যে ভালোবাসা অনুভব করায়, যে ভালোবাসা ভালো রাখে, যে ভালোবাসা গুরুত্ব বোঝায়, সেই ভালোবাসা কখনো কষ্টের কারণ হতেই পারে না। আমি তোমাকে ভালোবাসি, স্রেফ এই কথাটা ইজিভাবে বলাই যায়, তবে যাকে ভালোবাসি তাকে আদেও কি ভালো রাখতে পারি? তার মন ভালো রাখতে পারি? তার মনের যত্ন নিতে পারি কি? তার চোখের দিকে তাকিয়ে তার না বলা কথা, ইচ্ছে কিংবা আকাঙ্ক্ষাগুলো বুঝতে পারি কি? ভালোবাসা মানে এই নয় যেটা গোপনীয় থাকলে বোঝা যায় না। ভালোবাসা বোঝা যায়, অনুভবও করা যায়। যে ভালোবাসে তার আচরণ সবার থেকে আলাদা হয়, তার গুরুত্ব দেওয়ার ভঙ্গিমা আলাদা হয়। পৃথিবীর সব মানুষের মধ্যে সে থাকে সম্পূর্ণ আলাদা। হুম, একতরফা ভালোবাসায় কষ্ট বোধ হয় সেটা জানি, কিন্তু একটু চিন্তা করে দেখুন তো, পরস্পরের সম্মতিতে যে সম্পর্কে ভালোবাসার নাম করে দিনের পর দিন একজন আরেকজনকে মানসিক যন্ত্রণা দিয়ে যায়, কষ্ট দিয়ে যায়, সেটা ভালোবাসা হয় কি করে? মন থেকে ভালোবাসলে মানুষটা ছাড়া একদম থাকা যায় না। আর যারা দিনের পর দিন মানুষটা ছাড়া অনায়াসে থাকতে পারে, তারা কখনো ভালোবাসে না। I repeat, তারা কখনো ভালোবাসতে পারেই না। মুখে না বলেও ভালোবাসা বোঝানো যায়, অনুভবও করানো যায়। ভালোবাসার মানুষটার প্রতি অঙ্গভঙ্গি, ভাষা, কথা, আচরণ, গুরুত্ব সবার থেকেই এতটাই আলাদা হয়, দেখেই বোঝা যায় ভালোবাসার গভীরতা ঠিক কতটুকু হতে পারে। ভালোবাসা গোপনে হোক বা প্রকাশ্যে, যদি তা সত্যি হয়ে থাকে তবে মানুষ তা অনুভব করতে বাধ্য।